এই ড্রাইভার শোন,
দেখুন, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি কোনো ড্রাইভার না।
তুই ড্রাইভার না? তোকে তো দেখেই বোঝা যাচ্ছে যে তুই সামান্য দুই টাকার একটা ড্রাইভার। যাই হোক, তোর সাথে আমি তর্ক করতে চাচ্ছি। আচ্ছা একটা কথা বলতো, তুই কি মামুন সাহেবের বাসা চিনিস?
ও, আপনি মামুন সাহেবের সাথে দেখা করতে আসছেন?
জি।
উনি তো দেশে নাই, কিছুদিনের জন্য সে দেশের বাইরে গেছে।
কি বললি তুই? দেশের বাইরে চলে গেছে? তাহলে আমার কাজটা কিভাবে হবে? উফ শিট।
আপনি কি মামুন সাহেবের সাথে কোনো কাজের বিষয়ে দেখা করতে আসছেন? কি কাজ আপনার?
এই আমি তোকে কেন বলতে যাবো? হ্যাঁ
দেখুন, আমি বলতে চাচ্ছিলাম আপনার যে কাজ, ওটা যদি আমাকে বলেন আমি মামুন সাহেবের সাথে আপনাকে দেখা করাই দিতে পারি।
এই যা বলবি দূরে গিয়ে কথা বল, তোর শরীর থেকে ব্যাড স্মেল আসতেছে। এমনিতেই আমি গরিবদের সাথে কথা বলি না, শুধু তোর সাথে আমি বাধ্য হয়ে কথা বলতেছি।
সাথে আমার ভালো সম্পর্ক আছে।
কি বললি তুই? তোর সাথে মামুন সাহেবের সাথে পরিচয় আছে? এই তুই ভাবলি কি করে তোর মতো একটা ড্রাইভারের সাথে মামুন সাহেবের পরিচয় থাকবে? আরে তোর মতো ড্রাইভারকে তো মামুন সাহেব তার বাসায় কাজের লোকও রাখবে না, আর তুই কিনা বলছিস তোর সাথে মামুন সাহেবের সাথে ভালো সম্পর্ক আছে? ও আচ্ছা, তাহলে তো খুব ভালো ব্যাপার, তাহলে তোর সাথে সবকিছু শেয়ারই করা যায়। আসলে হয়েছে কি, মামুন সাহেবের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। শুধু মামুন সাহেবের সাথে আমার একবার বিয়েটা হয়ে গেলে ওনার যত সয় সম্পত্তি আছে সবকিছু আমার নামে করে নিয়ে আমি ওকে ডিভোর্স দিয়ে দিব, আর ওর সমস্ত সম্পত্তি বিক্রি করার টাকা নিয়ে আমি দেশের বাইরে চলে যাব। শুধুমাত্র সম্পত্তির জন্যই ওকে আমি বিয়ে করতে রাজি, নয়তো ওনাকে আমি বিয়ে করতাম। ওনার সাথে আমার আগে কখনো দেখা হয়নি, তবে আমি ওনার অনেক নাম শুনেছি, অনেক সুনাম শুনেছি, ওনার অনেক টাকা পয়সা আছে। শুধু ওনার সাথে আমার একবার বিয়েটা হয়ে যাক, তারপর ওনার যত সয় সম্পত্তি আছে সবকিছু আমার নামে লিখে দেবো। পরে আমি ওনাকে ডিভোর্স দিয়ে ওনার সব সমস্ত সম্পত্তি বিক্রি করে আমি একদম দেশের বাইরে চলে যাব। তুই আমার ব্যাপারে কি জানিস? আর তুই আমাকে চিনিস? আমার কয় টাকা মাসের স্যালারি তুই জানিস? তুই তো সামান্য একটা ড্রাইভার, তুই কিভাবে জানবি আমার মাসে পাঁচ লাখ টাকা স্যালারি? ভালো করে কান খুলে শুনে রাখ, তোর এক মাসের বেতন আমার একদিনের পর।
আরে স্যার আপনি এখানে? আসসালামু আলাইকুম।
এই হ্যালো, আপনি কাকে স্যার বলছেন? আপনার মাথাটা কি গেছে? হ্যাঁ, সামান্য একটা ড্রাইভারকে আপনি স্যার বলছেন?
আপু আপনি জানেন না উনি আমার বোনের বিয়েতে কত হেল্প করছে, কত সহযোগিতা করছে। বোনের বিয়ে শুধু টাকার জন্য আটকা ছিল, আর ওনার টাকায় আমার বোনের বিয়ে সম্পূর্ণ হয়েছে।
এই সামান্য একটা ড্রাইভার আপনাকে হেল্প করেছে? এই আপনি কি বলছেন? হ্যাঁ, আরে ও তো নিজেই চলতে পারে না, আপনাকে কিভাবে সাহায্য করবে?
আরে আপু আপনার মনে হয় কোথায় ভুল হচ্ছে। আরে আপনি ওনাকে চেনেন নাই? উনি হচ্ছে মামুন চৌধুরী, এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আর ওনার অনেক সুনাম। আমার মতো অনেক গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করছে, জানেন আপনি?
ইয়ে মানে আপনি সেই বিজনেসম্যান মামুন সাহেব? আসলে যেই ব্যাপারটা পিছনে গেছে ওইটা আমরা এখন বাদ দিই, আর আমি যা করেছি আপনার সাথে সম্পূর্ণ মজা করেছি, আর যেহেতু আপনার সাথে আমার দেখা হয়েই গেছে, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। চলুন না আমরা দুই একদিনের ভিতরে বিয়েটা করে ফেলি।
আচ্ছা একটা কথা বলুন তো, আমি এলাকার নাম্বার ওয়ান ব্যবসায়ী কেন জানেন? কারণ আমার টাকা পয়সার কোনো অহংকার নেই। আমি যা কিছু করেছি আমার পরিশ্রম, সততা ও নিষ্ঠার সাথে কাজ করার ফলে আজকে আমি এই মামুন চৌধুরী হয়েছি। টাকা পয়সার অহংকার কাদের থাকে জানেন? যাদের পৈতৃক সম্পত্তি পায়, এমনকি যারা হচ্ছে দুই নাম্বারই ব্যবসা করে টাকা পয়সা রোজগার করে তাদের। কিন্তু আমি সততা ও পরিশ্রমের মাধ্যমে সবকিছু অর্জন করেছি, তাই আমার মধ্যে টাকা পয়সার অহংকার নেই। আমি মাটির মানুষ, একদিন মাটিতেই মিশে যাব। যে মানুষ মাটিতে মিশে যাবে, কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারবে না, তারা আবার টাকা পয়সার কিসের অহংকার? আপনি আমাকে বলেছেন আমার শরীর থেকে গন্ধ আসে, এটা কোন ধরনের মজা? এটা কি একটা মানুষকে সরাসরি বলতে পারেন?
আমাকে কি আর একটাবার সুযোগ দেওয়া যায় না?
আপনি আমার সাথে যে ব্যবহার করেছেন, আপনি বলেছেন আমার শরীর থেকে দুর্গন্ধ আসে, আপনি আমাকে এই কথা বলতে পারেন? আপনি কোন ধরনের মানুষ এটা আমার বোঝার বাকি নেই। আমি আমার পরিচয় কেন দেইনি জানেন? আমি যদি আমার পরিচয় দিতাম তাহলে আপনার মতো মানুষকে আমি চিনতে পারতাম না। আপনার মনে যে কুবুদ্ধি আছে, আপনি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছেন, আমার টাকার জন্য বিয়ে করতে চাচ্ছেন, এই ব্যাপারটা তো আমি জানতেই পারতাম না। তো আমি বুঝে গেছি আপনি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছেন। আপনার মতো লোভী মেয়েকে তো আমার বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। প্লিজ আপনি এখন আসতে পারেন। দেখুন আপনি কি সসম্মানে যাবেন নাকি আমি নিজে যাওয়ার ব্যবস্থা করে দিই?